আমার স্বামী আগের মতো আমাকে আর ভালোবাসে না, আগের মতো আমাকে আর সময় দেয় না, আমার যত্ন নেয় না, আমার খোঁজ খবর নেয় না। কিন্তু কেন? তবে কি আমার স্বামী অন্য নারীর সাথে কোনো সম্পর্কে জড়িয়েছে? অন্য নারীর প্রতি আসক্ত হয়ে গেছে? শেষ পর্যন্ত আমার স্বামী কি পরকীয়াতে জড়িয়ে গেল? এই সাধারণ একটা ভাবনা আমাদের সমাজের অধিকাংশ নারীর মধ্যেই জমা হয়ে আছে। কিন্তু আসল কথা হচ্ছে এটাই যে আপনার স্বামী কেন আগের মতো আপনাকে ভালোবাসে না, কেন আগের মতো আপনাকে সময় দেয় না, কেন আপনাকে আপনার স্বামী সেই আগের মতো যত্ন করে না, কেন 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 কেন? এই কেনর উত্তরটা কি কোনো স্ত্রী আদৌ জানতে পারে? জানা সম্ভব? আপনাদের কাছে কি মনে হয়? অথবা কোনো স্ত্রী কি আসলেই এই কথাটার উত্তর জানতে চায়? আমার তো মনে হয় নারীরা অযথা স্বামী নামের মানুষটার বিরুদ্ধে এই অভিযোগটা দাঁড় করায় যে আমার স্বামী আমাকে আর ভালোবাসে না, আমার স্বামী আমার যত্ন করে না, আগে ভালো ছিল এখন খারাপ হয়ে গেছে, হ্যান ত্যান নানান অভিযোগ। আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন তো আপনি নিজেকেও করতে পারেন যে আপনি সেই সম্পর্কের শুরুর দিনের মতো আপনার স্বামীকে সম্মান করতে পারেন তো? করেন তো আগের দিনের মতো সম্মান? সেই সম্পর্কের শুরুতে আপনি যেভাবে লজ্জা পেতেন আপনার স্বামীর কাছে, আপনি কি এখনও সেইভাবে লজ্জা পান? সেই আগে যেভাবে আপনি সম্পর্কের শুরুতে মিষ্টি ভাষায় কথা বলতেন আপনার স্বামীর সাথে, এখন কি আপনি আপনার স্বামীর সাথে সেই মিষ্টি সুরেলা ভাষায় কথা বলেন? একটু ভেবে দেখেন, ইতিহাস একটু ঘেটে আসেন আপনার জীবনের সেই সম্পর্কের শুরুর দিনের। আপনার স্বামী যখন বিয়ের পর পর আপনাকে দু চারটা কথা বলতো, আপনি কিন্তু সেই কথা অনুযায়ী চলতেন বা তার কথা অনুযায়ী আপনি সমস্ত কাজ করতেন বা চুপ করে থাকতেন যখন সে আপনাকে দু চারটা কথা বলত। কিন্তু এখন বর্তমান সময়ে আপনার সম্পর্কের কিছুটা দিন চলে যাওয়ার পরে এই মুহূর্তে এসে আপনার স্বামী যদি আপনাকে একটা দুইটা কথা বলে, সেই অনুযায়ী চলতে বলে, আপনি আপনার স্বামীর কথা অনুযায়ী চলা তো অনেক দূরে ফেলে রাখলাম, আপনি তার একটা দুইটা কথার পরিবর্তে আপনি 10টা কথা শুনিয়ে তাকে বসিয়ে দাবিয়ে রাখবেন। সম্পর্কের শুরুতে আগে যখন আপনার স্বামী আপনার উপর রেগে যেত, রেগে গিয়ে দু চারটা উল্টাপাল্টা কথা বলতো, ধমক দিত, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকতেন, কোনো কথা বলতেন না, যদিও বলতেন চুপচাপ করে আস্তে ধীরে কথা বলতেন। কিন্তু এখন যদি আপনার স্বামী আপনার উপরে রেগে গিয়ে চেঁচামেচি করে বা দু চারটা উল্টাপাল্টা কথা আপনাকে বলে, তাহলে আপনি তো তেলে বাগুনে একেবারে ফসফস করেন নাগিনদের মতো। স্বামীর মুখে থেকে কথা কেড়ে নিয়ে একদম মুখে মুখে তর্ক করা শুরু করে দেন। স্বামীর রাগ দেখাচ্ছে, আপনি চুপচাপ থাকবেন কিনা, আপনি স্বামীর রাগের পাল্টা রাগ দেখাইতেছেন। আপনি কিসে কম এখন, তাই না? আপনার তো রূপে ভরা, গুণে ভরা, বাপের বাড়িতে অঢেল সম্পত্তি, আপনার আর কিসের কমতি? কেনই বা আপনি এই বেড়ার ভয়ে চুপ করে থাকবেন, বা সে রাগ দেখাইলে আপনি বা কেন চুপ করে থাকবেন? আপনি তো রাগ দেখাবেন, আপনার তো রাগ আছে, তাই না? এই যে কাজগুলো করেন, এতে করে কি হয় জানেন? আপনার স্বামীর মনে আপনার জন্য যতটুকু ভালোবাসা থাকে সবগুলো না আপনার ঘরের জানালা দিয়ে উড়ে চলে যায় সেই নীল আকাশে, বুঝতে পারলেন? আর আপনাদের সংসারে অশান্তি সৃষ্টি হয়, ঝামেলা তৈরি হয়। স্বামীর সংসারে স্বামীর ভালোবাসা ধরে রাখতে না বেশি কিচ্ছু করতে হয় না, বিশ্বাস করো আপুরা। শুধুমাত্র স্বামীকে একটু সম্মান করো, ধৈর্য রাখো একটু, আর স্বামী যে অনুযায়ী চলতে বলে সেই অনুযায়ী চলাফেরা করো, স্বামীকে একটু মুখে মুখে তর্ক কম করো, তাহলেই দেখবে স্বামী তোমাকে ভালোবাসবে, তোমার যত্নও করবে, সময়ও দেবে, সব কিছু ঠিকঠাক মনে হবে। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছো।